স্বর্ণের চুরি নিয়ে কবরে যেতে হলো এক হাফিজে কুরআন নারীর। কেন হলো এমন ভয়ঙ্কর পরিণতি? কি গোপন পাপ করেছিল সে? কবরও তাকে ফিরিয়ে দিচ্ছিল। সাপ, বিচ্ছু ওত পেতেছিল। কিন্তু যখন স্বর্ণের চুরির সাথে দেয়া হলো, হঠাৎই বদলে গেল পুরো দৃশ্য। কেন এমন শাস্তি এলো এক হাফিজে কুরআন নেককার স্ত্রীর উপর? শুনলে চমকে যাবেন আপনিও। শেষ পর্যন্ত সাথে থেকে জানুন এই ভয়ঙ্কর শাস্তির কারণ। আব্দুল গফুর নামক এক ব্যক্তির ঘটনা সরাসরি মসজিদের ইমাম সাহেবের মুখ থেকে আপনাদেরকে শোনাব। ইমাম সাহেব বলেন, মসজিদে মাত্র আসরের নামাজ শেষ হল। অনেক গরম পড়েছিল, বাড়ির বাইরে পা দিতেও মনে চাচ্ছিল না। মসজিদে আসরের নামাজে আসা লোকের সংখ্যাও খুবই কম ছিল। নামাজের পর যখন সবাই বাড়ি ফিরে যাচ্ছিল, আমি মসজিদের এক কোণে ফ্যান ছেড়ে শুয়ে পড়লাম। ভাবলাম একটু বিশ্রাম নেওয়া যাক। হঠাৎই এলাকার একজন লোক আমার কাছে এলো। তার নাম আব্দুল গফুর এবং গভীর দুঃখ প্রকাশ করে বলল, মৌলভী সাহেব, আমার স্ত্রী ইন্তেকাল করেছেন, তার জানাজা পড়াতে হবে। আপনি জানাজা পড়িয়ে দেবেন কি? আমি তার কথা শুনে প্রথমে তাকে সান্ত্বনা দিলাম এবং বললাম, তোমার স্ত্রীর এমন আকস্মিক মৃত্যুর জন্য আমি সত্যি দুঃখিত। আল্লাহ তাকে মাফ করুন। জানাজার সময় কি ঠিক করা হয়েছে? সে বলল, মাগরিবের নামাজের পরে জানাজার ইচ্ছা আছে এবং আমি চাই আপনি নিজেই জানাজা পড়াবেন। আব্দুল গফুরের কথা শুনে আমি তার কাঁধে হাত রাখলাম, তাকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি চিন্তা করো না, আমি জানাজা পড়িয়ে দিব। এর মধ্যেই মসজিদে মক্তব পড়তে শিশুরা আসতে শুরু করল। আব্দুল গফুর বাড়ি ফিরে গেল। আমি তার স্ত্রীর মৃত্যু নিয়ে গভীর দুঃখ অনুভব করলাম, কারণ আব্দুল গফুরের বয়স মাত্র ত্রিশ ছুঁই ছুঁই আর তার স্ত্রী প্রায় তেইশ থেকে পঁচিশ বছর বয়সী হবে। তাদের দুই ছোট ছোট সন্তান ছিল। আমি শিশুদের জন্য দুঃখ করলাম, কারণ তাদের মা এত কম বয়সে ছেড়ে চলে গেল। আমি পড়তে আসা শিশুদের দ্রুত ছুটি দিয়ে দিলাম। মাগরিবের নামাজ শেষে আমি মসজিদ থেকে বের হয়ে এক ছেলেকে মসজিদে রেখে দিলাম এবং বললাম, তুমি এখানে কিছুক্ষণ বসো, আমি একটি জানাজা পড়িয়ে আসছি। আমার এলাকায় একটি কবরস্থান ছিল, তার বাইরে জানাজার স্থান তৈরি করা হয়েছিল। আমি যখন সেখানে পৌঁছালাম, অনেক লোক সেখানে উপস্থিত ছিল। আমার আসার পর জানাজা হলো এবং এখন দাফনের কাজ শুরু হয়েছে। কিছু লোক জানাজা পড়ে চলে গেল, আবার কিছু ঘনিষ্ঠ ব্যক্তি আব্দুল গফুরের সাথে কবরস্থানেই অবস্থান করল। আমি নিজেও আব্দুল গফুরের জন্য খুবই মর্মাহত এবং চিন্তিত ছিলাম। তাই তাকে সাহস দেওয়ার জন্য আমি তার পাশে থেকে সাহায্য করছিলাম। কবর আগেই খোঁড়া হয়ে গিয়েছিল এবং তখন মৃতদেহ কবরের মধ্যে নামানো হচ্ছিল। কিন্তু যে সময় মৃতদেহ কবরের মধ্যে নামানো হচ্ছিল, হঠাৎ কবর সংকীর্ণ হয়ে পড়ল এবং কবরের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ আসতে লাগল।
আর কবরের ভেতরে অনেক ভয়ঙ্কর সাপ বিচ্ছু দেখা যাচ্ছিল। এরা মৃতদেহকে কামড়ানোর জন্য ওত পেতেছিল। এই অবস্থা দেখে উপস্থিত মানুষজন ভীত এবং আতঙ্কিত হয়ে পড়ল। অনেকেই আস্তাগফিরুল্লাহ বলতে বলতে পালিয়ে গেল। আর আব্দুল গফুর হতাশ চোখে একবার মৃতদেহের দিকে আরেকবার কবরের দিকে তাকাচ্ছিল। সে ভীষণ চিন্তায় পড়ে গেল। আমি নিজেও হতবাক ও চিন্তিত হলাম। আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা আমার চোখের সামনে ঘটেনি। তখন অন্ধকার নেমে এসেছে এবং কবরস্থানের পরিবেশ খুবই নীরব হয়ে উঠেছিল। আমার পশমগুলো দাঁড়িয়ে গিয়েছিল। তবুও আমি দোয়া পড়তে থাকলাম এবং ধৈর্য ধরে দাঁড়িয়ে রইলাম। এখন আব্দুল গফুর ভীষণ চিন্তিত হয়ে বলতে লাগল, এমন কেন হলো? এমনকি গোর খদকও সেখানে থাকতে চাচ্ছিল না। সে যাওয়ার জন্য পীড়াপিড়ি করছিল। কিন্তু আমি এবং আব্দুল গফুর তার কাছে অনুনয় করলাম যেন সে আরেকটি কবর খুঁড়ে দেয়, যাতে মৃতদেহ সেখানে দাফন করা যায়। ততক্ষণে সবাই চলে গিয়েছিল, কেবল আব্দুল গফুর, আমি এবং গোরখোদক বাকি ছিল। তখন গোরখোদক ভয় পাচ্ছিল, তাই প্রথমে সে অনীহা প্রকাশ করল, কিন্তু আমাদের অনুরোধে সে রাজি হল এবং দ্বিতীয় কবর খোঁড়া শুরু করল। ওই কবর খুঁড়ে নেওয়ার পর সে আমাদের মৃতদেহ নিয়ে আসতে বলল এবং নিজে এক পাশে চলে গেল। আমি ও আব্দুল গফুর মৃতদেহ নিয়ে দ্বিতীয় কবরের কাছে গিয়ে মৃতদেহ নামানোর চেষ্টা করলাম, কিন্তু একে ওই কবরেও হঠাৎ করে অনেক সাপ বিচ্ছু দেখা গেল এবং কবর থেকে ভয়াবহ চিৎকারের আওয়াজ আসতে শুরু করল। গোরখোদক এই দৃশ্য দেখে ভয় পেয়ে সাথে সাথে কবরস্থান থেকে পালিয়ে গেল। তখন কবরস্থানে শুধু আমি এবং আব্দুল গফুর রয়ে গেলাম। আব্দুল গফুরের চোখে জল, মুখে ভয় এবং ঠোঁট কম্পমান ছিল। তখন সে বলল, মৌলভী সাহেব, এটা কি ঘটনা? যখন আমার স্ত্রীকে দাফন করতে যাব তখনই কেন কবর এত সংকীর্ণ হয়ে যাচ্ছে? সাপ বিচ্ছু কেন আসছে? কারণ কি বলুন তো? আব্দুল গফুরের কাতর কণ্ঠ শুনে আমি তাকে সাহস দিয়ে বললাম, আসো আমরা আবার চেষ্টা করি এবং